ঈদের দিনে স্বাস্থ্যসম্মত খাবার। ঈদ আনন্দের বেশিরভাগই জুড়েই থাকে নানা খাবার দাবার। স্বাস্থ্যের কথা চিন্তা করে এই সময়টায় একটু সাবধানে খাওয়া দাওয়া করা উচিত। ঈদের সময় খাবার দাবারের ভুল থেকে স্বাস্থ্যে কোনো ক্ষতি হলে পুরো আনন্দটাই মাটি হতে পারে। তাছাড়া এখন গরমকাল, সময় ও পুষ্টি বিবেচনায় এই সময় ঈদের খাবার কেমন হওয়া উচিত তা জেনে রাখলে স্বাস্থ্য ঝুঁকি এড়ানো যায়। ঈদের সকাল, যেহেতু পুরোটাই এক মাসই এই নিয়মে রোজা রাখার পর ঈদের সকালে প্রথমে খেতে হচ্ছে, সেহেতু হঠাৎ বেশি খাবার খেয়ে ফেলা ঠিক নয়। পরিমাণে বেশি খেয়ে ফেললে বদহজম, পেটে অস্বস্তি সহ নানা রকম সমস্যা হতে পারে। কিন্তু তার আগে জানা দরকার ঈদের দিন সকালে খাবারের মেনু কি হওয়া উচিত। মনে রাখতে হবে ঈদের দিন সকালে খাবারের মেনু যাতে একটু হালকা হয়, সেক্ষেত্রে ফিরনি হতে পারে খুব ভালো মেনু। দুধ, চাল ও গুড় দিয়ে ঘরে বসেই তৈরি করে নিতে পারেন ফিরনি, যা থেকে প্রোটিন, কার্বোহাইড্রেট ও মিনারেলস পাওয়া যায়। দুধের বানানো যে কোনো রেসিপি প্রোটিনের পাশাপাশি ক্যালসিয়ামের চাহিদাও পূরণ করতে সাহায্য করবে। ফলের জুস বা ফল থাকতে পারে সকালের খাবার মেনুতে। এছাড়া তেল ছাড়া পাতলা পরোটা আর সবজি হতে পারে ভালো মেনু। সারাদিন অনেক খাবার খেলেও মেনুতে সবজি থাকে না বা কম থাকে, তাই সকালে সবজি খেয়ে নিলে দৈনিক সবজির চাহিদা কিছুটা হলে পূরণ হবে বই কি। তবে ঈদের দিন ডিম না খাওয়াই ভালো, কেননা এই উৎসবে মাংস খাওয়া হয় বেশি, তাই ডিম না খেলে পুষ্টির একটা ব্যালেন্স থাকে।